কিরণমালা, আজকে তুমি কোথায় যাবা? জামের কাঠি, তুই কিরণমালাকে আমার একান্ত ভাবে মায়া করে তুই দুধ সাগরে নিয়ে যা। যা মালা, তুমি যদি আমার না হও আর আমি কিন্তু তোমাকে কারো হতে দেব না। তোমাকে এই দুধ সাগরে নিয়ে এসেছি শুধু কুমারকে ভুলে যেতে। চলো রানী কটকটির কাছে, তোমাকে আমি বিয়ে করব।
ডঙ্কার, তুই আমার কিছু করতে পারবি না। আমার যৌবন সবন সব আমি দিয়েছি রাজকুমারকে। যতদিন বেঁচে আছি আমি ওকে সে নিয়ে থাকবো, তোর কাছে যাব না। তুই কি করবি? তোর কট করে কি করবে? কিছু করতে পারবে না। ছেড়ে দে, ছেড়ে দে। কার তোর অশুভ শক্তি আমি সব ধ্বংস করে দেব। ডঙ্কার, তুই আমাকে ছেড়ে দে, তোর অশুভ শক্তি আমি ধ্বংস করে দেব।
কিরণমালা, তুমি যদি আমার না হও আমি তোমাকে কাউকে হতে দেবো না। তোমার রাজকুমারকে আমি একদম আমার এই জাদুর কাঠি দিয়ে ওকে ধ্বংস করে দেবো। তুমি দাঁড়াও কিরণমালা, তুই থাকতে থাক। আয় আয় জাদুর কাঠি, জামের কাঠি, আয় বিটকেল, আয় আয় আয়।
আমি সাইকেলের বেল বিটকেল, কি বলবা ডঙ্কার বলো?
বিটকেল, আমি তোকে এখানে কি জন্য রাখছি? কিরণমালা ও শুধু আমার, ও শুধু কুমারের কথা বলে। আমি এখন ওকে কি করতে পারি? বিটকেল, তুই এখন বল।
তুমি তোমার মায়াদেবকে বশ করে নাও।
তবে তাই হোক বিটকেল। এ মায়া জাগ্রত হ, সাগরের পানি উতাল হ, সাগরের পানি উল্টে যা। এ, এ, আ, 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 আ। জামের কাঠি, কিরণমালাকে তুই বশ করে নে, বা পারাসের মতো তুই ওকে আঘাত করে নে, যা। জাদুর কাঠি, এখন আমাদেরকে গুহায় নিয়ে যাও।
আহ, কুমার, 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 আহ কুমার, কুমার, তুমি কই কুমার? আহ কুমার, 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 কুমার।